হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও একটি ছোট্ট ভিডিও, ক্যান্ডেল ট্রি গাছ, এই গাছের পরিচিতি। ক্যান্ডেল ট্রি গাছ অনেকেই নামটি শুনলে অবাক হয়ে যান যে সত্যি যে ক্যান্ডেল ট্রি অর্থাৎ মোমবাতি গাছ বলে আবার কী গাছ। তো এই গাছটি আমিও প্রথম যখন নাম শুনেছিলাম, আমিও অনেক সময় সাসপেন্সে থাকতাম যে ক্যান্ডেল ট্রি মানে মোমবাতি গাছ আবার কী ধরনের গাছ। তো এই গাছটির ফল দেখুন, পুরা ডিটো একটা যেন মোমবাতি। আমরা দীপাবলি বা শবে বরাত এইসব সময় যে মোমবাতিকে আমরা জ্বালাই, সেই মোমবাতির মতো ফল লক্ষ্য করছেন। এই এই যে এই যে ফল পুরো দেখতে ডিটো মোমবাতি, এবং এই মোমবাতির মতো দেখতে বলেই এর নাম ক্যান্ডেল ট্রি। আপনারা গুগলে সার্চ করবেন ক্যান্ডেল ট্রি বলে, এই গাছের বৃহৎ বৃক্ষের ছবি পাবেন। এবং সেই সঙ্গে দেখুন, এই আবার এ পাশে একটা ছোট ক্যান্ডেল ঝুলছে, এবং আবার এই এখানে একটি ছোট ক্যান্ডেল হওয়ার মুভমেন্টে। এবং এই গাছের ফুলও প্রচুর পরিমাণ হয়। দেখুন এই এই গাছের ফুল, এবং সেই সাথে সাথে এই গাছটি আমার কাছে প্রায় তিন সাড়ে তিন বছর ধরে ট্রেনিং অবস্থায় রয়েছে। এটি হলো ক্যান্ডেল ট্রি বনসাই। তো এই গাছের পরিচিতির জন্যই আজকের এই ছোট্ট ভিডিও। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Bonsai study Jahangir Sheikh YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং শেখ জাহাঙ্গীর ফেসবুক আইডির পক্ষ থেকে সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।